এই মুহূর্তে ডাক্তার হাসান মাহমুদ কিন্তু পালাতে গিয়ে অলরেডি আটক হয়ে গেছে। একে একে কিন্তু সবাই কিন্তু আটক হয়ে যাচ্ছে। এর আগে জুনায়েদ আহমেদ পলক, তিনিও কিন্তু আটক হয়েছে। এই মুহূর্তে যারা লাইনে আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই যে বর্তমানে যত নেতা আছে সবাই কিন্তু আটক হবে এবং তারা কিন্তু বিচারের আওতায় আসবে অবশ্যই ইনশাআল্লাহ। কারণ বিমানবন্দর যদি কোনোভাবে যদি আটকানো যায়, যত প্রশাসন আছে তারা যদি শক্ত হাতে যদি ওইখানে গিয়ে আটক করে রাখে, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, তারা অলরেডি সবাই কিন্তু আটকা পড়বে। বিশেষ করে কিছু ওবায়দুল কাদের, তাকে তো কোনো পাবলিক যদি কোনো জায়গায় দেখে, কিন্তু তাকে যে খুঁজে পাওয়া যাবে কিনা ওইখানে, এটা আমার বিশ্বাস হচ্ছে না। তো দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে লাইনে আছেন, লাইভটি দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ওবায়দুল কাদেরকে যদি কেউ পায় যে তারা কি করবে, অবশ্যই যার যার স্থান থেকে কে যারা আছেন, যাদের ক্ষোভ আছে যে তারা কি করবেন ওবায়দুল কাদেরকে পেলে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি পাইলে তো তাকে যে কি করব, এই মাঝে মধ্যে যে একটা ভাষণ যে দেয়, সেই ভাষণের গানটাই তাকে আমি শোনাবো। আর এই মুহূর্তে যে ব্যক্তি লাইনে আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে হাসান মাহমুদ যেহেতু পালাতে গিয়ে আটক হয়েছে, আর বিশেষ করে এই জুনায়েদ আহমেদ পলক তিনিও কিন্তু আটক হয়েছে। একে একে কিন্তু সকল নেতাই কিন্তু আটক হয়ে যাবে। যে এর আগে আমাদের নারায়ণগঞ্জ আছে, শামীম ওসমান আছে, বা ঢাকা যত এমপি মন্ত্রীরা আছে, তারা কিন্তু আটক হয়ে যাবে। বিশেষ করে এই মুহূর্তে এই যারা আছে সবাই কিন্তু আটক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি বিমানবন্দর যদি সুন্দরভাবে কোনো পুলিশের যদি কোনো ঘাটতি না থাকে, অবশ্যই কিন্তু তারা কিন্তু আটক হবে। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর লাইভটি সুন্দরভাবে যদি করতে না পারি, আপনারা যেটুকু শুনতে পারছেন, তো অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ওবায়দুল কাদের সাহেব তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে আরো যত মন্ত্রী মিনিস্টার আছে তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। যে যত মন্ত্রী মিনিস্টার আছে, এই এয়ারপোর্টে যদি আটকানো যায়, এয়ারপোর্টে যদি শক্তভাবে যদি প্রশাসন যদি থাকে, তাহলে কিন্তু হয়ে যায়। তাহলে একটা পাতি নেতাও কিন্তু দেশের বাইরে কিন্তু যেতে পারবে না, এটা আমার বিশ্বাস। তো আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতো বেশি লাইভ করব না, এ পর্যন্ত ভিডিও, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম।